তুমি কত বড় স্বার্থপর মা, সারাক্ষণ আমার ভালো মন্দ নিয়ে সবার সাথে লড়ে যাচ্ছ। তোমার একটুও লজ্জা নেই, তাই না মা? এত কথা শোনাই তোমাকে, তারপরেও নির্লজ্জের মতো আমার জন্য চিন্তা করে যাও। আমি খেয়েছি কি না, আমি ঘুমিয়েছি কি না, আমার শরীর ঠিক আছে কি না। তোমার মতো মিথ্যেবাদী পৃথিবীতে দুটো নেই। সবাইকে সবটা ভাগ করে দেওয়ার পর যখন তোমার ভাগের কথা জিজ্ঞাসা করা হয়, তুমি বলো তোমার আছে। আসলে তোমার জন্য তুমি রাখোইনি, না খেয়ে বলো খেয়েছো। তুমি আনস্মার্ট, স্মার্টফোনের ব্যবহার জানো না, ফেসবুক হোয়াটসঅ্যাপ করতে পারো না, ইংরেজিটাও বোঝো না। কিন্তু তুমি যেগুলো পারো তার সিকি ভাগটাও আমরা পারি না। তুমি পারো ঘৃণার জবাবে ভালোবাসতে, তুমি পারো সব অপমান ভুলে মুখের সামনে খাবারের থালা ধরতে, সেবা যত্ন করতে। তুমি পারো নিজে না খেয়ে অন্যের মুখে খাবার তুলতে। পেটে খিদে থাকা সত্ত্বেও তুমি পারো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে বসে থাকতে, না ঘুমিয়ে। তুমি বড়ই স্বার্থপর মা, ভীষণ স্বার্থপর।